কি, প্রত্যেকটা সুইসাইডের পেছনে একটা গল্প থাকে আসলে। গল্পগুলো হয়তো আমার কাছে খুব মূল্যবান না হতে পারে, কিন্তু যে ব্যক্তি আত্মহত্যা করতে যান বা আত্মহত্যার উদ্যোগ নেন তার জন্য গল্পটা প্রচণ্ড কষ্টকর। কারণ কেউ সুখের গল্প নিয়ে আত্মহত্যা করতে যায় না। এবং নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে দেখা যায় যখন কোনো ব্যক্তি আত্মহত্যা করেন, সেই নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে সে তো ওই মুহূর্তে আত্মহত্যা করার মুহূর্তে সে কোনো না কোনো মানসিক রোগে ভোগে আসলে। কিন্তু আত্মহত্যা ইটসেলফ কোনো রোগ না, এটা হচ্ছে একটা সিমটম। যদি আমরা আগে থেকে আইডেন্টিফাই করতে পারি রোগটাকে এবং এর লক্ষণের তীব্রতাটাকে, এটা কিন্তু প্রিভেন্ট করা সম্ভব। কাজে আত্মহত্যা এমন একটা জিনিস বা এমন একটা সিমটম যাকে আমরা খুব ইজিলি সচেতনতা সচেতনতার মাধ্যমে, আগে থেকে রোগীকে খেয়াল করার মাধ্যমে, আমার পার্টনারকে খেয়াল করার মাধ্যমে, আমার ফ্যামিলি মেম্বারকে খেয়াল করার মাধ্যমে যে ভালনারেবল আত্মহত্যা করার জন্য, তাকে কিন্তু আমরা আত্মহত্যা থেকে মুক্ত করতে পারি, আত্মহত্যা প্রিভেন্ট করতে পারি। কারণ একবার যদি আত্মহত্যা সাকসেসফুল হয়ে যায় তখন কিন্তু নো রিটার্ন, আর কিন্তু ফিরিয়ে আনা সম্ভব না। কাজেই আত্মহত্যাকে প্রিভেন্ট করতে গেলে যেটা করতে হবে, আমাদের আমাদের পাশের মানুষটাকে, আমার সন্তানকে, আমার পার্টনারকে, আমার ভাইকে, আমার বোনকে পরিবারে মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করতে হবে। যখনই তাদের মধ্যে কোনো অ্যাবনর্মাল আচরণ আমরা দেখব, অস্বাভাবিক কোনো আচরণ আমরা দেখব তার চিন্তার জগতে কিংবা তার ব্যবহারের জগতে, তখনই আমাদেরকে সাবধান হতে হবে। প্রত্যেকটা আত্মহত্যা রোগীর আত্মহত্যার পেছনে একটা গল্প থাকে। সেই গল্পটা অবশ্যই সুখকর গল্প না। সে হয়তো কোনো কোনো ডিপ্রেসড কিংবা এমন চাপ যেই চাপ সে নিতে পারছে না, ফলে তার কাছে বোঝার মতো মনে হচ্ছে, সেই বোঝা থেকে মুক্তি চাচ্ছে কিন্তু সে মুক্তি পাচ্ছে না। তখনই সে কিন্তু অনেকেই যারা আত্মহত্যা প্রবণ বা যারা ভালনারেবল তারা আত্মহত্যার পথ বেছে নেয়। কাজে আমি যদি এই গল্পটাকে চেঞ্জ করে দিতে পারি, অর্থাৎ এই আখ্যানটাকে আমি একটু ভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে তার কাছে উপস্থাপন করতে পারি যে জীবন মানে এরকম না যে শুধু চাপ নেওয়া, কিংবা এই চাপের মধ্যে মোকাবেলা করার মধ্যে একটা আনন্দ আছে, আনন্দ নিয়ে আমার প্রবলেমগুলোকে আমি ফেস করতে পারি। আমি অনেকখানি কথাটা বলি আসলে, life is full of problem, আমাদের জীবনে সমস্যার শেষ নেই, কিন্তু এটা কোনো বড় সমস্যা না। সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে আমরা প্রত্যেকেই একটা সমস্যাবিহীন জীবন চাই, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। কিন্তু পৃথিবীতে কোনোদিনই সমস্যাবিহীন জীবন সম্ভব না। কাজে যেহেতু সমস্যাবিহীন জীবন সম্ভব না, কিন্তু মনে মনে আনকনসিয়াসলি আমি একটা সমস্যাবিহীন জীবন চাচ্ছি, এটা একটা অবাস্তব চাওয়া। কাজে অবাস্তব চাওয়া থেকে আমাকে ফিরে আসতে হবে, আমাকে বুঝতে হবে জীবন সমস্যা সংকুল, এই সমস্যাকে আমাকে আনন্দের সাথে মোকাবেলা করতে হবে। আমি হয়তো সব সমস্যার সমাধান করতে পারবো না, কিন্তু আমি যে যুদ্ধটা করলাম, সমস্যা সমাধানের চেষ্টা করলাম, এটি হচ্ছে আমার জন্য বিরাট সাকসেস। কাজেই এই গল্পটাকে যদি আমি চেঞ্জ করে দিতে পারি, জীবন সম্পর্কে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করে দিতে পারি, তার বিষণ্ণতার প্রতি তার ভিউ চেঞ্জ করে দিতে পারি, যে বিষণ্ণতা থেকে এই ইনসিডেন্ট থেকে আমি কি শিখলাম, এটাকে আমি ভবিষ্যতে কীভাবে কাজে লাগাবো, এই দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করে দিয়ে আমি তাকে পজিটিভ দিকে নিয়ে আসতে পারি, তখন কিন্তু অনেক ক্ষেত্রেই আত্মহত্যা প্রতিরোধ করা সম্ভব।